মায়াবী সুরে দরদ ভরা কণ্ঠে উচ্চ আওয়াজে মিষ্টি মধুর ভাষাতে আমার মদিনাওয়ালা নবী মুস্তফা জানে রহমত রব্বে মেহবুব রসুল আজম আব্দুল্লাহর বেটা নূর মোহাম্মদ আমেনার লাল রসুল খোদা আল্লাহ যাকে মোহাম্মদ রসুল করে পৃথিবীতে পাঠিয়েছেন, সেই দোজাহানের বাদশার উপরে গুনগুন করে মধুর সুরে একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা। আব্বা একটু ভালোবাসা দিয়ে পড়েন, ওয়ালা আলে। থাক, মোটামুটি দরুদ শরীফের আওয়াজ যা হয়েছে, ফেরেশতা তো দূরের কথা, শয়তানও বুঝতে পেরেছে যে মালকোটা দরুদ শরীফ পড়ে, তাই না? হ্যাঁ। বাবাজি, প্রথমে একটা কথা বলে নি, আমার এই ভাষাটা যুবকরা একটু বেশি বুঝতে পারবে। প্রেমে যত আঘাত আসে প্রেম তত শক্ত হয়। হ্যাঁ না না, বুড়োরাও মাথা নাড়তে। ভালোবাসাতে যত বাধা আসে তত প্রেমিক আর প্রেমিকার ভালোবাসা অটুট হয়। আপনারা যারা আজকের এখানে বসেছেন, আমার নবীর ভালোবাসায় বসেছেন তো? কথা বলে না? আমরা সব রসুলের আশেক তো? তাহলে দুনিয়ার ছকিনার ভালোবাসা যদি এত কড়া হয়, আমরা তো আশেকে রসুল, আমরা আমেনার লালের আশেক, তাহলে আমাদের কাছে পানি কেন? আইলা ঝড় এলিও আমাদের নবী থেকে দূরে রাখতে পারবে? কথা বলে না? আর যারা এই পানি অসুবিধা মনে করে আসে না, এ মালগুলো পাক্কা চিটিং বা। আরে হ্যাঁ না না, এরা নবীর ভালোবাসে না এরা মোনাফিক? কথা বলে না? আমরা আশেকের রসুল বলে পানি কেন, ঝড় কেন, আমফানের মতো ভয়ঙ্কর ঝড় এলেও নবীর ভালোবাসা থেকে আমাদের দূরে রাখা যাবে?
যাবে না। যেহেতু আমরা আব্দুল্লাহর বেটা, রব্বে মেহবুবের আশেক, আমরা হলাম পবিত্র আশেক রসুল। একবার সুবহানাল্লাহ বলে চলে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু আও কামা সাদাকাল্লাহুল আযীম। ওয়া ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম الصلاة ইমাদুদ্দিন আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আলহামদুলিল্লাহ, আমি আমার ওয়াজের প্রথমে, আমি আমার ওয়াজের শুরুতে, আমি আমার ওয়াজের সূচনাতে, আমি আমার ওয়াজের শুভ আরম্ভে, আমি আমার ওয়াজের স্টার্টিং পয়েন্টে সর্বপ্রথম তানার দরবারে শুকর গুজার করছি যে আল্লাহ রব্বুল ইজ্জাত বড় চেয়ে বড়, অতি বড়, সীমাহীন বড়। একবার সুবহানাল্লাহ বলবেন। আয় আব্বা, একটু ভালোবাসা দিয়ে সুবহানাল্লাহ বলবেন। যে আল্লাহর বড়র কোনো শেষ নাই, সীমা নাই, পরিসংখ্যান নাই। আছে আব্বা, যার ক্ষমতা পাহাড়ের প্রাদদেশে, দরিয়ার তলদেশে, সাগরের গভীর গহনে একমাত্র ক্ষমতা চলে কার বলো? আব্বা জোরে বলো। যিনি অন্ধের চোখে জ্যোতি, বোবার মুখে কথা, বাঝার পেটে বাচ্চা, ভিখিরিকে এক মিনিটে বাদশা করেন, এ পাওয়ার কার? জোরে বলেন। সেই আকাশের সরকার, বিশ্ব সম্রাট, বিশ্ব শিল্পী, বিশ্ব খাদ্যমন্ত্রী আয়াব্বা, যার নাম হলো রহমান, যার নাম রহিম, যার নাম গফুর, যিনি আপনার মালিক, আমার মালিক, বিশাল আসমানের মালিক, বিস্তীর্ণ জমিনের মালিক, হায়াতের মালিক, মউতের মালিক, গোটা দুনিয়ার একমাত্র মালিকানা যার কুদরতি হাতে, তানার নাম জোরে বলো।
সেই সারা সুপ্রিম শক্তির অধিকারী আহকামুল হাকিমিন পূত পবিত্র নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে সবাই মিলে একই আওয়াজে সমবেত কণ্ঠে আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। চলে ঠিক তার পরে পরে শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক মা আমেনার নয়নের মণি, যিনি আব্দুল্লাহর লাল, আরবের দুলাল, যিনি মেষে রাখাল, শামসুদ্দোহা বদরুদ্দোজা, যিনি দাঁড়ালে পৃথিবীটা হয় চঞ্চল, যিনি বসিলে অবনী হয় স্থির, যিনি হাসিলে জান্নাত শোভা পায়, যিনি কাঁদিলে জাহান্নাম ভয় পায়। যে নবী হ্যাঁ বললে হালাল হয়, যে নবী না বললে কথা বলুন হারাম হয়। আয় আব্বা, আমার রসুলুল্লাহ আঙ্গুল ইশারা করলে আসমানের চাঁদ দুটুকরো হয়ে যায়, আমার হাবিবুল্লাহ পা বাড়ালে খোদার আরশ আজিমে পৌঁছে যায়। আচ্ছা বাবাজি, আমরা কলেমা পড়ি না? প্রথম কলেমা কি? লা ইলাহা, সকলে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। আচ্ছা বা কলেমা কমপ্লিট হয়েছে? হয়নি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবার কমপ্লিট হয়েছে? সারা জীবন ওয়াজ শুনছে, গাল হাত ওয়াজ শুনছে, তাহলে গালে মশা ঢুকে যাবে। 60 বছর হয়ে গেল, এখন পুরো কলমা জানে না, কিরাম মুসলমান বুঝতে পারছেন? বলে ও হুজুর, ও সব আমরা জানি, ও সব আমাদের বউ জানে। হ্যাঁ না না, সাল্লাল্লাহু ইয়েস, কসম খোদার, জানার উপরে দরুদ না পড়লে, জানার নাম না নিলে কলেমা কমপ্লিট হয় না। সেই সাম্যবাদের মহান নেতা ভাতৃ কালো মানুষের মুক্ত সূর্য হাসান হোসেনের নানা জান, বেটি ফাতেমাতুজ জোহরার আব্বা জান, দোজাহানের বাদশার উপরে অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত বা নিবেদিত হোক। আমরা সকলে পড়ছি আল্লাহুম্মা আমিন। আজকেকার জলসার শ্রদ্ধেয় সম্মানিত নির্বাচিত স্মরণীয় বরণীয় মাননীয় সম্মানিত সুনামধন্য আজকের জলসার যোগ্য সভাপতি, আপনাদের মসজিদের যোগ্য ইমাম, আমার সামনে বসা দিনদার পরহেজগার জ্ঞানী গুণী বুদ্ধিজীবী বিচক্ষণ আমার পিয়ারা হাবিবে মায়ার উম্মতে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পর্দার অন্তরালে আমার লজ্জাপতি শীতলপতি অগভতি সবর কারণী ধৈর্য ধারণী ধার্মিকা আল্লাহওয়ালা আল্লাহ ভীরু খোদা ভীরু আমার সোনামণি মা ও বোনেরা, যতক্ষণ কথা বলবো আল্লাহ যেন বক্তা এবং শ্রোতা উভয়কে আমল করার তৌফিক দান করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। কেন বললাম বাবাজি এদিকে ধ্যান দেন, কেন বললাম? এখানে যারা বসে আছেন মাথায় টুপি দিয়ে, আপনারা দেখলে সহজে ভেবে নেবেন সব জিবরাইলের ফুফাতো ভাই, কিন্তু যখন জলসাটা শেষ হয়ে যাবে রাস্তায় উঠলে বুঝতে পারবেন পাক্কা শয়তানের খালাতো ভাই। হ্যাঁ না না, ওই জন্য প্রথমে একটা কথা বলেলি, খুব ভারী কথা বলবো, শোনেন। আবেগের নাম ইসলাম নয়, খুব গুরুত্ব দিয়ে শোনেন। ইসলাম আবেগ দিয়ে চলে না, বিবেকের নাম হলো ইসলাম। ইসলাম চলে বিবেক দিয়ে, আবেগ দিয়ে নয়। কসম খোদার, আমি নবীর মেম্বারে বসে খুব দায়িত্ব নিয়ে চ্যালেঞ্জ করছি, বর্তমান মুসলমানের ছানারা এরা আবেগে জলসা শোনে, বিবেক দিয়ে জলসা শোনে না। এ মালগুলো যদি বিবেক দিয়ে জলসা শুনতো, এই আমরা বেরিয়ায় একটাও বেনামাজি থাকতো না।
কথা শুনছেন? এরা যদি বিবেক দিয়ে জলসা শুনতো, নিজেদের বউগুলো বুড়ো পেট বার করে আর বন্দর লোন গ্রুপ লোনে পাঠাতো না। এরা যদি বিবেক দিয়ে জলসা শুনতো তাহলে বন্দর লোন গ্রুপ লোন চলতো না। এরা যদি বিবেক দিয়ে জলসা শুনতো বাম্মার সাথে ভালো ব্যবহার করত। কেন? এরা আবেগে জলসা শোনে, বিবেকে জলসা শোনে। আমার ভাষাগুলো একটু কড়া হবে, সত্য কথা তো তিতো হবে। এই দেখেন, জালি মাল ধরবো কিরাম দেখবেন? আপনারা বললেই ধরবো, ধরবো? জালি মাল ধরার একদিন দেখবেন? শোনে, আচ্ছা আপনারা এত বছর জলসা শুনছেন, সত্য কথা বলুন, এটা জান্নাতের বাগান, বিশ্বাস করেন? আরে হ্যাঁ না বলবেন তো, বিশ্বাস করেন তো? এটা কিসের বাগান? তাহলে আল্লাহ দেখছে, ফেরেশতারা সাক্ষী। সত্য কথা বলুন, এশার নামাজ কে কে পড়েছেন হাত তুলুন। আল্লাহ দেখছে কিন্তু, হাত তোলো। হাল্লা দেখেছো জালি মাল কিরাম ধরে নিল? এদের সারা রাত ওয়াজ শোনালি কোনো কাজ হবে? কথা বলে না। যারা আল্লাহর সাথে চিটিংবাজি করে, আল্লাহর সাথে প্রতারণা করে, আল্লাহর সাথে মুনাফিকি করে, এদের যদি জলসা গুলে খাইয়ে দেন, এ মালগুলো জান্নাতে যাবে? যারা আল্লাহর নামাজ ছেড়ে দিয়ে বসে জলসা শোনে, এদের কাছে কি ওয়াজ করব? বললে সত্য কথা বলি তো অনেকের গায়ে লাগে, আমার ভাষা সহ্য হয় না অনেকে। আচ্ছা এটা কি আপনারা কি বলেন? মাইক্রোফোন। আমি যদি বলি এটা মোবাইল, কথা বলে না। এটা মোবাইল হয়ে গেছে? কথা বলেন। আপনারা বললেন মাইক্রোফোন, আমি মোবাইল বললে কি এটা মোবাইল হয়ে গেছে? আমি মোবাইল বললাম মানে মিথ্যা বললাম তো, কথা বলে না, মিথ্যা বললাম তো। এটা মাইক্রোফোন আপনারা বলছেন, আমি বলছি মোবাইল, তাহলে আমি মিথ্যা বলেছি তো। আমি যদি বলি যারা জলসাই বসবে তারা জান্নাতে যাবে, আর পৃথিবীর সব থেকে বড় মাওলানা আমেনার লাল বলে যাচ্ছে বেনামাজি জান্নাতে যাবে। এই মুসলমানের ছানা, বুকে হাত দিয়ে বলো, আমার মতো মৌলবীর কথা সত্য না আমেনার লালের কথা সত্য? কথা বলুন। নবী বলে যাচ্ছেন বেনামাজি।